হ্যালো করো, করবে তো? হ্যালো করো, কানে দাও, হ্যালো করো।
হ্যালো গাইজ, আমি আবির। এখন যাচ্ছি বারাসাত, তার কারণ আজ আছে ভাইপোর জন্মদিন।
11টা 12 ট্রেন রয়েছে, আর এখন আছি আমি ন্যাতরা স্টেশনে। বাজে এখন 12টা 46, আর 12টা 48-এর ট্রেন ছিল বনগাঁ লোকাল, বাট স্টেশনে যা ভিড়, মনে হয় না ওই ট্রেনটা পাবো।
হালকা একটু খিদে পাচ্ছিলো, ওই জন্য একটা স্নিকার্স নিয়ে নিয়েছি। তো গাইজ আগের ট্রেনটা মিস হয়ে গেল, কি আর করা যাবে। মিস হতো না, পেয়ে যেতাম, বাট ওই একটাই ভিলেন টিটি লাস্ট মোমেন্টে এসে টিকিট চেক করলো, ব্যাস হয়ে গেল। ট্রেন থেকে নেমে এই টোটোতে উঠে গেছি। টোটোতে মাত্র 5 মিনিট লাগে যেতে। ফাইনালি চলে এসেছি গাইজ নীলিমালয়, দেখতেই পাচ্ছ এখানেই থাকে দাদারা। বাইক স্কুটিগুলির কি অবস্থা, পুরো ধুলো পড়ে আছে, তেমন একটা কেউ ব্যবহারও করে না, বেকার পড়ে আছে। আর দূরে একটা পুলিশ গাড়ি দেখতে পাচ্ছি, ওটাতেই মনে হয় দাদা এসছে। তো আগে গাইজ বহুত লোগোं का सपना इंक्लूडिंग मी, जीटी खड़ा है গাইজ, এ দেখো। চলো এখন যাওয়া যাক ভিতরে। এগুলো অ্যাকচুয়ালি কুকুর যাতে না ঢুকে যায় তার জন্য দেওয়া। এবার এখন যাব ফোর্থ ফ্লোর। ফাইনালি চলে এসেছি। এখন এই রুম সাজানো হচ্ছে, এখানেই সেলিব্রেট হবে যা বার্থডে। আর এই যে বার্থডে বয় এখন ঢুকছে বেলুন নিয়ে।
খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে, এখনো হয়নি।
না না হচ্ছে। না হলে সব নিয়ে যাবেন একদম।
ভালো ছেলে তারা ঝটপট খায়, চট করে খেয়ে নেয়, জানো? সময় নেবে না একদম। আমি তো ঘপা ঘপ খেয়ে নিই একদম।
ঈশানের জন্য কয়েকটা জিনিস নেওয়া বাকি ছিল, এখন সেগুলোই নিতে যাচ্ছি। দিদি আর কাকাও যাচ্ছে সঙ্গে। এখন এই বারাসাতের মার্কেট ঘুরছি এখন। এই দেখো কি পেয়েছি, মেয়েদের সব থেকে ফেভারিট জিনিস পেয়ে গেছি। আরশোলা, মৌমাছি, বিচে, এগুলোই তো মেয়েদের ফেভারিট জিনিস, তাই না?
এই মাত্র গিফট নেওয়া কমপ্লিট হলো, এখন যাবো বাড়ির দিকে।
এই যে রয়্যাল এনফিল্ডের শোরুমটা দেখতে পাচ্ছ, এখান থেকেই কদিন আগে একটা বন্ধু মেটিও 350 নিয়েছিল। তো অ্যাট লাস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেল, তবে অনেকটা দেরি হয়ে গেছে। কেক আর কয়েকটা গিফট নিয়ে এসেছি ঈশানের জন্য।
হ্যালো করো, হ্যালো হ্যালো করো।
হ্যালো করো, করবে তো, হ্যালো করো, কানে দাও, হ্যালো করো। বাবু হ্যালো করো, হ্যালো।
ফোন ধরে করো, ফোন কানে ধরে। তাকাতে পারছে না, পারি তো। ও ঠাম্মির ছোট ফোনটা নেবে। Hello hello hello.
চাকাতে পারছে না, ওটা অনেক ভারী।
আচ্ছা ঠিক আছে, এবার ফোঁ দাও।
Happy birthday to you. Happy birthday to you.
বাবু এটা এটা
ও লাগছে রে মাথায়।
না কাটো। আচ্ছা কাটো, এখানে কাটো, এখানে কাটো, তোমার যেখান থেকে খুশি কাটো তুমি।
এ বাবা
ভালো করে বসো, বসে বসে কাটো।
হ্যাঁ, স্পাইডারম্যানকে কেটে দাও।
ঝিনুক এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এসো এসো এসো, চলে এসো ঝিনুক।
যাও যাও, ওখানে যাও, যাও যাও। চলো ভাই। এ বাবা কাট।
এই কেটে দিলাম।
কাট কাট।
আর কেকটা শক্ত, ও প্রেশারটা দিতে পারছে।
হেভি শক্ত, আমিও কাটতে পারছি না।
হ্যাঁ, ও প্রেশারটা দিতে পারছে।
কি বলছে?
নেমে এসো, এদিকে এসো, এদিকে এদিকে নামো, এদিকে। এবার তুমি খেলা করো, যাও।
দারুণ।
বসো, এটা খুলে দিই।
এখন কেক কাটার প্রতিযোগিতা চলছে।
করো।
এই মশাই এখন পকোড়া খাচ্ছে, দিলেও কাঁদছে আবার না দিলেও কাঁদছে। কি হলো, ঝাল লেগেছে? ঝাল, জল দাও, জল দাও, ঝাল।
উ রে ঝাল লেগেছে, ঝাল।
এই গিফটটা তখন আমরা পছন্দ করে এনেছিলাম, দিদি দিয়েছিল অ্যাকচুয়ালি। তো ওর এই গিফটটা খুব পছন্দ হয়েছে, সারাক্ষণ এটা নিয়েই খেলে যাচ্ছে।
আর খাবে না? আচ্ছা টেবিলে রাখো।
আচ্ছা মা, মাংসটা তুলবো, কিন্তু হাতাটা আনলে
হ্যাপি বার্থডে বলে ফাটাও, বলো হ্যাপি বার্থডে। হচ্ছে না? Happy birthday Ishan. তো গাইজ পুরো সব কিছু কমপ্লিট, তারপর খাওয়া দাওয়া করে আমি আর দাদাই একটু বাইরে হাঁটতে এসেছিলাম। এখন বাজে 12টা 07, আর কাল সকালটা আমি থাকছি এখানে, তো পুরো সকালটা ওদের নিয়েই আনন্দ করব। আর আজকে রাতেও ওদের নিয়ে অনেক আনন্দ হয়েছে, সেই ক্লিপগুলো এখনও আছে। পুরো কালকে একটা ভালো ভিডিও আসছে ওদের নিয়ে, তো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata, good night.
বাইরে।